আপনি কি জানেন একটি ধাতু আছে যা পুরো একটি শহরকে বিদ্যুৎ দিতে পারে? আজ আমরা জানব সেই রহস্যময় ধাতু ইউরেনিয়াম সম্পর্কে। ইউরেনিয়াম হল একটি ভারী ও তেজস্ক্রিয় ধাতু। এর রাসায়নিক সংকেত ইউ আর পারমাণবিক সংখ্যা 99। এই ধাতু পৃথিবীর গভীরে খনিজ আকারে পাওয়া যায়, বিশেষ করে কাজাখস্তান, কানাডা ও অস্ট্রেলিয়ায় বেশি পাওয়া যায়। ইউরেনিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রূপ হল U-235। এই পরমাণু ভাঙলে প্রচণ্ড শক্তি বের হয়, যাকে বলে নিউক্লিয়ার ফিশন। এই শক্তি ব্যবহার করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করা হয়। মাত্র 1 কেজি ইউরেনিয়াম থেকে পাওয়া শক্তি প্রায় 3 লাখ কেজি কয়লার সমান। U-25 খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি দিয়ে পারমাণবিক বিদ্যুৎ ও পারমাণবিক বোমা তৈরি করা হয়, তাই এর ব্যবহার হয় কঠোর নিরাপত্তার মধ্যে। শক্তি, বিজ্ঞান আর ভবিষ্যৎ সবকিছুর কেন্দ্রে আছে ইউরেনিয়াম। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর এমন আরও বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।